দেখতে পাচ্ছি এবং কলকাতা
হ্যাঁ,
খুব সুন্দর,
শহরটাকে প্রায় দেখতে পাচ্ছি, মানে
ঠিক,
একদম
এসপ্ল্যানেডটাকে প্রাণ কেন্দ্র বলা হয়,
একদম।
একদম
আর সেখানে দাঁড়িয়ে আজকে আমার ইন্টারভিউ কেমন লাগছে?
মানে অপূর্ব অপূর্ব লাগছে। তুমি যেগুলো কথা বললে, এই যে পেছনে যে পুরো এই যে ব্যাকড্রপ, বৃষ্টি মরশুম, মানে আর কি চাই। এখন সন্ধ্যাকাল, এখন এই সময় বিকেলবেলা জাস্ট সূর্য জাস্ট ডুবেছে, তো এর চেয়ে বেশি আর কি চাই। মানে খুব সুন্দরই পরিবেশ। তো আর তার উপরে জারিয়া মুক্তি পেয়েছে, সকলে ভালোবাসা আমরা পেয়েছি। চব্বিশ ঘন্টার ভেতরে আমরা এইটি থ্রি থাউজেন্ড ভিউজ পেয়েছি, এটা কিন্তু আমি কখনো আগে দেখিনি। তো সকলে খুব মানে অনেক স্নেহ আর আশীর্বাদ দিচ্ছে, আর আশা করি কি আরো আসবে। অমৃতা, আচ্ছা আমার কাছে ওকে স্যার, হ্যাঁ
তোমার কাছেই তোমার কাছেই যাবো। অমৃতা আমাদের খুবই মানে পরিচিত এবং কাছের বন্ধু বলতে পারি, এবং খুবই মানে জনপ্রিয় অভিনেত্রী।
হ্যাঁ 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 নিশ্চয়ই,
তোমার কাছে যে তোমার যেটা আমি মানে তুমি একদিকে বলিউড, হলিউড এবং এখন বাংলা, এবং এটা তোমার সম্ভবত চতুর্থ ছবি, এবং হলিউডেও তুমি দুটো কাজ করেছো।
হ্যাঁ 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 কারেক্ট কারেক্ট কারেক্ট.
জার্নিটা যদি একটু বলো সামান্য ছোট করে, জার্নিটা একটু বলো ছোট করে।
সরি, লাস্টটা শুনতে পারলাম। জার্নিটা জার্নিটা বেসিক্যালি আমার শুরু হয় দিল্লিতে, কারণ আমি কখনো আমি কখনো ভাবিনি কি আমি অ্যাক্টর হব, বাট তখন আমার জীবনে আসলেন শাহরুখ খান। ছোটবেলার থেকেই আমি খুব বড় ফ্যান হলাম। আমি কখনো ওনাকে একটা মানে ফ্যান হিসেবে দেখিনি, আমি ওনাকে ভগবান হিসেবে দেখেছি। তো যেমন ভক্তেরা ভগবানের মাঝখানে কোনো তফাৎ হওয়া উচিত নয়, আমার অমনি একটা ভাব ছিল শাহরুখ খানকে নিয়ে। আর শাহরুখ স্যার আমাদের স্কুল থেকে, সেন্ট কলাম্বাস, মানে আমার আমার স্কুল থেকে। সো আমি সবসময় ভাবতাম কি হ্যাঁ শাহরুখ খানের মতনই হতে হবে, কোনো রকম যে কোনো ফিল্ডে যাই। তারপর তো শেষমেশে অ্যাক্টিংয়ে ঢুকলাম। আমি দুই হাজার বারো থেকে কাজ করছি। ইনফ্যাক্ট আমার প্রথম কাজ ছিল বাংলাতেই, স্টার জলসা একটা শো আসতো আঁচল বলে, সো আমি ওটাতে ছিলাম। তারপর তারপর নানা রকম কাজ করেছি বম্বেতে, ads, short films, music videos, অনেক কাজ করেছি। তারপর হলিউডে যেমন আপনি বললেন, হলিউডে আমি মানে প্রচুর কাজ, প্রচুর বলতে গেলে দুটো কাজ করেছি। সো একটা ওখানে ইনফ্যাক্ট টেলিকাস্ট হয়েছিল life time television all across North America, opposite Jennifer Finnigan, যে বোল্ড অ্যান্ড the beautiful ছিল, খুব বিখ্যাত একটা শো। সো ওটা আমার জন্য খুব বড় একটা সুযোগ ছিল। আর তারপর বম্বেতেও অনেক কাজ করেছি, শর্ট ফিল্মস প্রচুর করেছি, দুটো আমার শর্ট ফিল্মস ফিল্মফেয়ার নমিনেশনস পেয়েছে। তারপর তো কোভিডে কোভিডকালীন আমার প্রথম ফিচার ফিল্ম বেরোয় সেও বাংলায়, গল্পের মায়াজাল, যেটা মুক্তি পেয়েছে দুই হাজার কুড়িতে। আর দুই হাজার সরি দুই হাজার কুড়িতে আমরা শ্যুট করেছিলাম, দুই হাজার একুশে মুক্তি পেয়েছে। আর এটা আমার চতুর্থ মানে বাংলা কাজ জারিয়া। সো অনেক অনেক ভালোবাসা দিয়ে বানানো হয়েছে।
তো অনিমেষদের সাথে পরিচিত বা মানে তোমার কাছে নিয়ে যাওয়া সিনেমাটা কি করে?
সো অনিমেষ দা বেসিক্যালি আমার কাছে আসে এই এই গল্পটাকে নিয়ে, বলে কি রাজ, কোথাও না কোথাও আমি তোমাকে দেখছি এটাতে, হ্যাঁ তো তুমি একবার পড়ে দেখো যদি তোমার পছন্দ হয়। আমি পড়লাম, আমি বললাম কি এটা তো একদম সোয়েটার আর আমার আরেকটা ফিল্ম যেটা আমি করেছিলাম লাভি ডাভি, এই দুটোরই মিশ্রণ। অ্যান্ড কলকাতা তো আমার প্রাণের শহর, প্রবাসী হওয়া সত্ত্বেও এটা আমার প্রাণের শহর। সো আমার সবসময় মানে ইমোশনস, আবেগ, বাঙালিয়ানা সব বেরিয়ে আসে। আমি যে চারপাশে আমার মাতৃভাষায় একদম স্বাধীনভাবে কথা বলতে পারছি, এটা একটা খুব বড় পাওয়া এখানে যখন আমি আসি। সো আমার খুব প্রাণের শহর। আর যখন আমি এই গল্পটা পড়লাম আর দেখলাম কি আমরা সারা সমস্ত কলকাতায় শুট করছি এবং কলকাতাকে আমরা প্রকাশিত করছি এত সুন্দরভাবে, যেইভাবে প্রকাশিত করা উচিত, গান, বাজনা, আড্ডা, খাবার, সমস্ত কিছু যা যা মানে মানে বাতাসে আছে এই শহরে। আমি জাস্ট মানে চোখ বন্ধ করে আমি হ্যাঁ বললাম কি এটা করবোই করবো। আর তার উপর বৃষ্টির মরশুমে, আহা
এবার তো অমৃতার কাছে যাই।
নিশ্চয়ই প্লিজ।
হ্যাঁ বলো।
আহ, আমরা তো আরজে জকি এবং আহ, যেটা আমরা শুনেছি খুব ভালো গিটারিস্ট অর্জুন এবং তুলিকা তার সাথে পরিচয় হয় ক্যাফেতে।
হুম হুম
সে তুমি যদি বলো মানে রাজেশ্বর আহ, তো মানে ওর মানে অরিজিনাল নাম এবং চরিত্রের নাম অর্জুন, কিভাবে মানে তোমার সাথে যখন ফার্স্ট তোমার ইয়ে হলো বা কি মানে যখন শুট করলে কেমন ছিল জার্নিটা তোমার ওর সাথে?
খুব সুন্দর একটা গল্প এবং আমার যে চরিত্রটা একটা ডকুমেন্টারি ফিল্ম মেকারের, তো সে কলকাতা নিয়ে একটা ডকুমেন্টারি করছে এবং সেইটা ডকুমেন্টারি শুট করতে করতেই পথে ওর এই গিটারিস্টের সাথে আলাপ হয় এবং সেইটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার এবং খুব সুন্দরভাবে আমাদের শ্যুটটা হয়েছে। আর সব থেকে ভালো বিষয় যেটা সেটা হচ্ছে ছবিটা পরিচালনা করেছেন সুমনদা এবং সুমনদাকে সুমনদাকে আমরা সবাই এত এত কাজের জন্য চিনি, কিন্তু মানে দশমী হচ্ছে সুমনদার খুব স্পেশাল এবং পছন্দের কাজ, মানে আমারও খুব পছন্দের ওই কাজটা এবং তার হালেই সুমনদার সাথে হয়তো কখনো কাজের কথা হয়েছে কিন্তু হয়ে ওঠেনি কাজটা। আর অনিমেষ আর আমি আমরা প্রায় কন্টেম্পোরারি ইন্ডাস্ট্রিতে এবং আমরা আমরা খুবই মানে বন্ধু এবং মানে এমন বন্ধু যে ধরো কোনো কাজের সময় দেখা হলো, এমন না যে রোজ আমরা কফি খেতে যাচ্ছি কি চা খেতে যাচ্ছি, হয়তো দু বছর পরে আবার একটা কাজে দেখা হলো, কিন্তু যেখানে বন্ধুত্বটা দু বছর আগে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে we take it forward. তো যে কারণে এটা একটা খুব সুন্দর একটা অন্যরকমের বন্ডিং এবং অনিমেষকে আমি অন্য ভূমিকায় দেখেছি as a as a P R person, as a digital P R, কিন্তু প্রযোজক হিসেবে অনিমেষ কেমন সেইটা দেখার সুযোগ হলো এটাতে, কারণ এর আগেও তিন চারটে ছবি প্রডিউস করেছে, কিন্তু এইটা মানে production is a huge thing, তো সেখানে প্রযোজনাটা সামলানো এবং সুমনদা এত সুন্দরভাবে ডিরেক্ট করেছেন, আমাদের সঙ্গে তপতি মুন্সি আছেন একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্রে, তপতি খুব ভালো অভিনেত্রী তো বটেই এবং আমার খুব পছন্দের মানুষ, তো ভীষণ ভালো লেগেছে একসাথে কাজ করে। এবং আমার মনে হয় আমাদের যে গোটা টিমটাই রয়েছে আর কি, মানে ধরো আর্ট থেকে আমাদের যে যে দুজন ডিওপি রয়েছেন তারা দুজন, এবং স্বয়ং এবং আরেকজন যিনি রয়েছেন আমাদের কেভি দাদা, এবং আমরা আমাদের যারা কস্টিউম করেছে, যারা মেকআপে আছে, এই পুরোটাই না একটা খুব সুন্দর একটা টিমটার মধ্যে একটা বন্ডিং হয়ে গেছিল এবং যে কারণে মানে যেটা দেখে আমাদের ছবিটা অনেকে বলছেন যে মনে হচ্ছে একটা বড় ছবি দেখছি, একটা পূর্ণ দৈর্ঘ্যের ছবি দেখছি। তো সেই স্কেপটাকে খুব অল্প সময়ের মধ্যে শুট করাটা সম্ভব হয় তখনই যখন গোটা টিমটার মধ্যে এটা খুব ভালো বন্ধুত্ব বা বন্ডিং থাকে। আমার মনে হয় যেটা আমাদের এই কাজটাতে হয়েছে।
এবং আহ, রণজয়দা গিয়েছেন, মৌলি গিয়েছেন ছবিতে, আহ, ওদের জন্য কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর কথাটা ওকে দিচ্ছি, আগে আমি বলে নি।
হ্যাঁ, প্লিজ।
সেটা হচ্ছে যে রণজয়ের তো গান আমরা শুনেইছি, সায়নীও খুব ভালো গায়, কিন্তু এই এই ছবির আবিষ্কার হচ্ছে মৌলি, কারণ মৌলির মানে বাচ্চা মেয়ে একটি, খুবই অল্প বয়সী মৌলি, এবং এটা ওর প্রথম বোধহয় সুরক সুরক সুর করা গান যেটা এত মানুষের কাছে পৌঁছলো। এবং মৌলি নিজেও খুব ভালো গায়, কিন্তু ও নিজে যে গাওয়ার লোকটা সামলে এটা সায়নীকে দিয়ে এবং রণজয়কে দিয়ে গাইয়েছে, সেটা কিন্তু এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। এবং আমাদের টিজার ট্রেলার থেকে কিন্তু গানটা ট্রেন্ডিং, গানটা কিন্তু সবাই কিন্তু গানটার কথা শুরু থেকেই বলছেন, এবং এখন ছবি মুক্তি পেয়েছে, চব্বিশ ঘন্টা হলো, এবং ছবির এত ভালোবাসা পাচ্ছে। এই যে বললাম টিমটা খুব ভালো, তো আমার মনে হয় গানটা এবং মৌলিরও একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা এটার ক্ষেত্রে। কি বলবে তুমি?
না, নিশ্চয়ই। আমি শুরু করছি আমার সম্পর্ক অনিমেষ দার সাথে, কারণ যেমন মানে যেমন অমৃতারও সেই মানে সম্বন্ধ শুভদার সাথে। শুভদাকে আমি মানে চিনি not only for the same thing যেটা মানে অমৃতা বললো, P R, marketing and everything, but as a as a as a human, একটা মানুষের হিসেবে হি সো স্পিরিচুয়াল।
হ্যাঁ হ্যাঁ,
মানে আর I think ওটাতে আমরা খুব কানেক্ট করেছি গত পাঁচ ছ বছর যখন থেকে আমি শুভদাকে চিনি, কারণ গল্পে মাঝের সময় তখন আমরা অনেক কাজ করেছিলাম, আর একটা বড় দাদার একটা মতন সম্পর্ক ওর সাথে। অথচ শুভদা কিন্তু বয়সে ছোট, আমাকে বলেছে তুমি যে আমাকে দাদা ডাকো আমার খুব আমার খুব পছন্দ, তুমি আমাকে দাদা ডাকতে থেকো। সো I get that.
একটা জিনিস আমি Add করবো, তুমি নিজে খুব ভালো গান করো বা তুমি ছোটবেলা থেকে রবীন্দ্রসঙ্গীত শিখেছো, যেটা আমরা জানি, সেটা মানে আর এখানে গানটা খুব ইম্পর্টেন্ট আর অবশ্যই, তো সেটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, তাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বার গান মানে জীবন। হ্যাঁ, সেটা নিয়ে আমি আর কি বলতে পারি, মানে এটাতে এটাতে কিছু মানে কি কিছু বলার মতন নেই। মানে কি বলবো, রবীন্দ্রনাথ আছে বলে আমি আছি, নিজের ব্যাপারে তো বলতে পারি সবাই আছে ইন that sense. কারণ আমি নিজের ব্যক্তিগত ব্যাপারে বলতে পারি কি, আমি যখন ষোলো বছরে ছিলাম আমার জীবনে খুব একটা ক্রাইসিস সময় চলছিল জীবনে, আর রবীন্দ্রনাথ ঠাকুর এসে আমার জীবনটাকে বাঁচিয়েছেন। সত্যি কথা বলছি, মানে রবীন্দ্রসঙ্গীত আমার জন্য একটা পথ এইভাবে খুললো কি আমি নিজেকে কোথাও না কোথাও খুঁজে পেলাম। সো ওই বেদনা, ওই দুঃখ, সমস্ত কিছুর মাঝখানে আমি রবীন্দ্রনাথকে খুঁজে পেলাম, আর তখন তো আমি রবীন্দ্রসঙ্গীত শিখেছি, আর ওখান ওখান থেকে আমার গানের যাত্রাটা শুরু হয়। সো এতটাই বলতে পারি, মানে রবীন্দ্রনাথের ব্যাপারে আমি যাই বলবো কম পড়বে, মানে এত বড় মহাপুরুষ।
আর কিছুদিন বাদেই পুজো এবং পুজো, হ্যাঁ যেটা বলছিলাম, এই কিছুদিন বাদেই পুজো এবং পুজো মানেই প্রেম, এবং তোমার এটাও রোমান্টিক ড্রামা, যেটা প্রেম ভালোবাসা, কি বলবে শেষে দর্শকদের?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ পুজোর প্রেম, আহ, আমাদের খুব একটা ফানি জোক আছে, এটলিস্ট আমাদের দুর্গাপুজোগুলো যেটা হয়, আমাদের জন্য নবমী ওয়াজ অলওয়েজ যেটা আমরা প্রম নাইট ডাকি, that's your last chance to impress any girl, সেজে গুজে। তারপর তো দশমী ভাসান, তারপর আর পাওয়া যাবে না, তারপর তো সব বৌদিরা বেরোবে সিঁদুর টিঁদুর পরে এভরিথিং, সিঁদুর খেলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
So Navami was always the last chance.
করে ফেলতে হবে ব্যাপারটা।
হ্যাঁ, ওটা করতে করতে হবে, তারপর নাহলে সারা বছর আইবুড়ো হয়ে থাকো।
হ্যাঁ
So Navami was always very wow light. So Navami আমাদের জন্য খুব মানে ওটা হতো মানে একটা মানে এক্সাম ডে মতন কি আজকে তো সেজে গুজে বেরোতেই হবে, আজকে মানে স্কোর করতেই হবে somehow or the other. So yeah, Amrita, your Pujo Prem stories.
হ্যাঁ হ্যাঁ তবে আমার মনে হয় পুজো প্রেম তো সবার ছোটবেলায় কিছু না কিছু হয়েই থাকে এবং ওই এক একটা জায়গা বিশেষে এক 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 একটা প্রেমের মাহাত্ম্য হয়। তবে আমি এটাই বলবো যে এই পুজোর আগেই আমাদের পুজোর প্রেমের ছবি জারিয়া চলে আসছে, তো পুজো আসতে আরো খানিক দিন বাকি, তার মধ্যে আপনারা দেখে ফেলুন এবং আমাদের জানান কেমন লাগলো।
Absolutely, absolutely,
আর শেষে দুজনকেই বলবো, দর্শকদের কি বলবে তোমাদের?
absolutely. হ্যাঁ অমৃতা, হ্যাঁ,
আমি বলে ফেলেছি যে দেখে ফেলুন ছবিটা এবং জানান, এবং কোথায় দেখবেন সেটা তুমি বলে দাও।
Splash Films India YouTube channel, তো ইউটিউবে গিয়ে লিখবেন at the rate Splash Films India, আর ওখানে চ্যানেলটা খুললে সবচেয়ে প্রথমে আসবে জারিয়ার শর্ট ফিল্ম। প্লিজ দেখবেন, তাড়াতাড়ি দেখে ফেলুন। আজকে রোববার সন্ধ্যা, so I think it's the best day to watch. এত সুন্দর মরশুম বাইরে। সো আর আপনার যেখানেই আছেন দেশে, ভারতবর্ষে যেখানেই আছেন, I think সব মানে চারপাশে এই মরশুমই আছে। So it's time for black coffee and Zariyaa, guitar and Zariyaa.
Guitar and Zariyaa.
Thank you.